নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেক নাগরিকের জানা দরকার। ভারতের নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে SIR. প্রথমে আমরা একটুখানি পটভূমিটা জেনে নিই। ভারতের নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি এবং এর মূল কাজ হলো দেশের মুক্ত, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। ভারতীয় নির্বাচন কমিশনের আরও কিছু ভূমিকা এবং দায়িত্ব থাকে, যেমন লোকসভা, রাজ্যসভা ও বিধানসভা নির্বাচন তত্ত্বাবধান করা, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির নির্বাচন পরিচালন করা, রাজনৈতিক দলগুলিকে নিবন্ধন এবং স্বীকৃতি প্রদান করা, আচরণবিধি বা যাকে বলে মডেল কোড অফ কন্ডাক্ট প্রয়োগ নিশ্চিত করা, ভোটার তালিকা প্রস্তুত ও হালনাগাদ রাখা এবং সর্বশেষ নির্বাচন প্রক্রিয়ায় যাতে কোনো অভিযোগ বা অনিয়ম উঠে থাকে সেটার নিরপেক্ষ তদন্ত করা। এগুলোর গুরুত্বের মধ্যে পড়ে প্রথম, গণতন্ত্রে জনমতের সঠিক প্রতিফলন নিশ্চিত করে; দ্বিতীয়, রাজনৈতিক পক্ষপাতহীনতা এবং স্বচ্ছতা বজায় রাখে; তৃতীয়, নাগরিকদের ভোটাধিকারের সুরক্ষা প্রদান করে এবং চতুর্থ, গণতান্ত্রিক ব্যবস্থার ভিত্তি মজবুত করে। এখন শুনুন, নির্বাচন কমিশনের একটি বড় ভোটার যাচাইকরণ অভিযান চলছে। অনেকে ভাবছেন, আমার তো ভোটার কার্ড আছে, আমিও তো ভোট দিয়েছি, তাহলে আবার অংশ নেব কেন? কিন্তু জানিয়ে রাখি, এই প্রক্রিয়ায় আমাদের সকলকে অংশ নিতে হবে, এমনকি আপনি আমি যদি আগে ভোট দিয়ে থাকি তাহলেও। এই উদ্যোগেরই নাম হলো স্পেশাল ইনভেস ইন্টেন্সিভ রিভিশন বা SIR, এবং এর প্রধান উদ্দেশ্য হলো প্রথম, কোনো যোগ্য ভোটারের যেন নাম বাদ না পড়ে এবং দ্বিতীয়, কোনো অযোগ্য নাম যেন তালিকাতে না থাকে। এবার এই প্রক্রিয়ায় আমরা একটুখানি জেনে নিই এটার শুরু এবং শেষটা কিভাবে আমরা অংশগ্রহণ করতে পারি। প্রথম ধাপ হলো এনিউমারেশন ফর্ম পূরণ করা, যেটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটুখানি দেখে নিই যে কী কী আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন, ডান দিকে ওপরে একটা ফটো লাগানোর বক্স করা রয়েছে, সেখানে আমাদের একটা কালার ফটো দিতে হবে। তারপরে জন্ম তারিখ লিখতে হবে, আমাদের আধার নম্বর দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে, বাবার নাম দিতে হবে, বাবার ভোটার I card number বা এপিক নাম্বার দিতে হবে, মায়ের নাম দিতে হবে, মায়ের ভোটার আইডি কার্ড নাম্বার দিতে হবে। আপনি আমি যদি বিবাহিত হয়ে থাকি সেক্ষেত্রে আমাদের স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে এবং তার ভোটার I card number দিতে হবে।
এবার এখানে দুরকম নিচে বক্স রয়েছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। শেষ SIR হয়েছিল এই অভিযানটা দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে। তো সেক্ষেত্রে যদি দু হাজার দুই সালের যে লিস্ট ছিল তাতে যদি আপনার নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে বাঁ দিকের বক্সটা ফিল আপ করতে হবে। সেখানে নিজের নাম, ভোটার I card number, বাবার নাম, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা নাম্বার নাম, সঙ্গে বিধানসভার নাম্বার, বুথ নাম্বার এবং ক্রমিক নাম্বার আমাদেরকে এখানে ফিল আপ করতে হবে। আর যদি ধরুন দু হাজার দুই সালের SIR এর সময় আপনার যদি এলিজিবল না হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে ডান দিকের যে বক্সটি রয়েছে সেটি ফিল আপ করতে হবে। সেখানে দিতে হবে বাবা বা মা, ঠাকুরদা বা ঠাকুমার নাম, ভোটার I card number, বাবা বা স্বামীর নাম, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা নাম্বার ও নাম এবং সঙ্গে বিধানসভার নাম্বার, বুথ নাম্বার এবং ক্রমিক সংখ্যা। এইবার এই ডিটেলসগুলো আমি পাবো কোত্থেকে এবং বা এই ফর্মটাও আমি পাবো কোত্থেকে? এটার দুরকম প্রসেস রয়েছে। এক, আমি নিজে নির্বাচন কমিশনের অফিসে গিয়ে জমা দিতে পারি বা ওদের বুথে জমা দিতে পারি, কিংবা বিএলও বা বুথ লেভেল অফিসার যখন আমার বা আপনার বাড়িতে আসবেন তখন উনি এসে আমাদেরকে এই ফর্মটা দেবেন। উনি সর্বোচ্চ তিনবার আমাদের বাড়িতে আসতে পারেন সঠিকভাবে তথ্যগুলো নেওয়ার জন্য, যাতে পুরনো তালিকার সঙ্গে উনি মিলিয়ে যাচাই করে নিতে পারেন। এই ফর্মটা যখন ফিল আপ হয়ে যাবে, নিচে আমরা সই করব বা টিপসই দেব, সঙ্গে তারিখ দেব, দিয়ে আমরা এটা বিএলও অফিসারকে জমা দেব। উনি এখানে সিগনেচার করে একটা কপি আমাদেরকে দেবেন এবং একটা কপি ওনার কাছে উনি রেখে দেবেন। এবার আমরা দেখি যে এর মধ্যে কি কি ডকুমেন্টস বা তথ্য আমাদেরকে দিতে হতে পারে। যদি ধরুন দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে ভোটার হয়ে থাকেন, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদি আপনি ওই সময় যোগ্য না থাকেন, সেক্ষেত্রে বিএলও অফিসার আপনার থেকে আপনার অভিভাবক বা পিতামাতার নাম মিলিয়ে দেখবেন। যদি মিলে যায় তাহলে ঠিক আছে, আর যদি কোনো কারণে না মেলে সেক্ষেত্রে আপনাকে কিছু প্রমাণপত্র বা ইন্ডিকেটিভ ডকুমেন্টস জমা দিতে হবে, যেমন ধরুন ভোটার কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা রেশন কার্ড ইত্যাদি। তবে একটা জিনিস মনে রাখবেন আপনারা, আধার কার্ড দেখানো যেতে পারে, কিন্তু এক্ষেত্রে সেটি অফিসিয়াল প্রমাণপত্র হিসেবে ধরা হবে না।
তাহলে আমরা আরেকবার দেখে নিই, বাঁদিকে যে সবুজ রঙের অ্যারো দিয়ে আমি দেখাচ্ছি সেটা আমরা ফিল আপ করব যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমাদের নাম থেকে থাকে তাদের জন্য। আর যদি ওই সময় দু হাজার দুই সালের মধ্যে আমরা এলিজিবল না হয়ে থাকি, সেক্ষেত্রে আমরা ডান দিকের বক্সটা, যেটা কমলা রঙের অ্যারো দিয়ে আমি দেখাচ্ছি, সেই বক্সটা আমাদেরকে ফিল আপ করে বিএলও অফিসারকে জমা দিতে হবে। এবার তার সঙ্গে আরও কিছু ফর্ম রয়েছে, যেরকম ফর্ম সিক্স, ফর্ম সেভেন এবং ফর্ম এইট। ফর্ম সিক্সটা তাদের জন্য যদি আপনি নতুন ভোটার হয়ে থাকেন, ধরুন আগামী তিন চার মাসের মধ্যে আপনি এলিজিবল হতে চলেছেন ভারতের সংবিধান অনুযায়ী, সেক্ষেত্রে আপনাকে ফর্ম নাম্বার ছয় ফিল আপ করতে হবে। সেখানে আপনার নাম, আপনার সারনেম, আপনার পুরো নাম, বাবা বা মা, বা আপনার যদি আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামী বা স্ত্রী বা আপনার অভিভাবক, এবং তাদের সমস্ত ইনফরমেশান আপনাকে ফিল আপ করতে হবে। সঙ্গে আপনাকে আধারের ডিটেলস ইনফরমেশানও আপনাকে দিতে হবে। আর লাস্টে আপনার এখানে দেওয়া রয়েছে যে ডেট অফ বার্থ বা আপনার জন্ম তারিখের প্রমাণ হিসেবে আপনি আপনার জন্ম শংসাপত্র দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, বা আপনার যদি পাসপোর্ট থেকে থাকে আপনি সেটাও জমা করতে পারেন। ফর্ম নাম্বার সাত তাদের জন্য যদি কারোর নাম আপনি বাদ দিতে চান বা আপনি নতুন ঠিকানা যোগ করতে চান, মানে ধরুন আপনি আগে ছিলেন একটি জায়গায়, এখন আপনি অন্য জায়গাতে শিফট করে গেছেন, তো আপনার স্থানান্তরীকরণ হয়েছে, সেক্ষেত্রে আপনাকে ফর্ম নাম্বার সাত ফিল আপ করে জমা দিতে হবে। বা আপনার যদি পরিবারে কেউ থেকে থাকেন যিনি দু হাজার দুই সালে যখন SIR হয়েছিল তখন তিনি জীবিত ছিলেন, এখন তিনি আর আমাদের মধ্যে নেই, তখন আমাদেরকে ফর্ম নাম্বার সাত জমা ফিল আপ করে জমা করতে হবে। এবং শেষ বা ফর্ম হচ্ছে ফর্ম নাম্বার আট, এটি আমাদের ফিল আপ করতে হবে যদি আপনি আপনার ভোটার I কার্ডের কোনো তথ্য সংশোধন করতে চান, সেক্ষেত্রে আপনাকে সেইটার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে এই ডকুমেন্টগুলো দিতে হবে, যেরকম জলের বিল, ইলেকট্রিক বিল, গ্যাসের বিল, কিংবা আধার কার্ড, পাসপোর্ট, ব্যাংকের কোনো পাসবুক কিংবা গভর্নমেন্টের যে কোনো রকম ডকুমেন্ট সেক্ষেত্রে গ্রাহ্য হবে। তাহলে বন্ধুরা, এই ছিল সংক্ষেপে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়ার ব্যাখ্যা। এটি আমাদের গণতন্ত্রকে আরও শক্তিশালী করবার আরেকটা ধাপ মাত্র। এই লিস্ট অফ ডকুমেন্টস বা ইন্ডিকেটিভ ডকুমেন্টস যেগুলো আপনি আপনার কাছে রাখবেন, যদি বিএলও অফিসার চান সেক্ষেত্রে আমাদেরকে এগুলো ওনাকে জমা করতে হবে। তাই সবাইকে অনুরোধ, এই প্রক্রিয়ায় অংশ নিন, তথ্য যাচাই করুন এবং অন্যদেরও জানিয়ে সাহায্য করুন। মনে রাখবেন, আপনার ভোট আপনার অধিকার।